তুই দাদার মুখের সামনে এই যে টেন্ট বানিয়ে এখানে থাকবি, ওর পড়া হবে?
আরে ম্যাথ করতেছে।
হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। ডাল সেদ্ধ হচ্ছে, ভাত করব, চাল কুমড়া করব, আর হলো রুটি করব। রুটি এই যে আটা নিয়ে আসলো আমার ছেলে গিয়ে দোকান থেকে, সামনে বাকি দোকানই আমাদের। তো এই আটাটা খাই না, সানরাইজ কী যে আটা খাই আমি বলতে পারবো না, কিন্তু এইটা খাই না। তো সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। এখন রান্নাবান্না শুরু করা যাক। সকালে হলে এই মানে আমার বর যেহেতু ভাত খাবে, তখন ভাত ডাল আর একটা কিছু করে দিই, আর ওদের রুটি করে দেবো। আরেকজন ঘুম থেকে উঠে কোথায় গেল? পাপা, পাপা আসো, ব্রাশ করবে। দেখো বল এখনই। এখানে হলো ঢেঁকি শাক হচ্ছে, আর তিতা করলা কেটে রেখেছি, আর এদিকে হলো দুটা পটল ভাজা করেছি, ওর বাবা খাবে, আর মুসুর ডাল। ছেলেদের জন্য রুটি করব। এটা হলো পাপার ব্রেকফাস্ট, আর এটা হলো মাসির। মাসি বললো খালি মিষ্টি খাবে, একটা রুটি দিয়ে দিই, বেড়ে রাখি। আর এদিকে চা করছি, তিতা করলা ভাজা, কিরকম লেগে লেগে গেছে, কালো কালো হয়ে গেছে। তিতা করলাগুলো পুড়ে নিই, একটু নরম না হলে আবার খেতে ভালো লাগে না। এই দেখো আমার জন্য দুধ চা হচ্ছে। এটা হলো বড় পুত্রের, এটা ছোট পুত্রের, এটা মাসির, আর এই চাটা দিয়ে আমি খাবো। কি হয়েছে? হ্যাঁ খাও, বানাইছি একটা। গরম জলটা দিয়েছিলাম, খেয়েছিস? উফ মা গো, এখানে বসে বিছানাটা তুলবো খেয়ে। তো ওর বাবা দাড়ি, চুল দাড়ি কেটে আসলো, স্নান করবে, স্নান করে ভাত খাবে। কালকে যাবে ভোটের ডিউটিতে। চুল দাড়ি যা অবস্থা হয়েছিল, উফ কি গরম লাগছে।
এখন বিছানাটা তুলে তারপরে চাল কুমড়া ঘন্ট করবো, আর দেখি মাছটা যদি করি করবো, নাহলে ভাজা করে রেখে দেবো। আমার না সকালে ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর ধমাধম সকালে করি, তারপরে আমার আর কিচ্ছু ইচ্ছা করে না করতে, মানে রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করে না আমার। স্কুল একদম সামনের সোমবারে খুলবে, আর ওর বাবা কালকে চলে যাবে 17 তারিখ, না কালকে 18 তারিখ, 19 তারিখে এবার রাত্রে কটার সময় ঢুকে, 2টা 3টা বেজে যায় ঢুকতে ঢুকতে। ওর বাবার জিনিসপত্রগুলো রান্না হয়ে গেলে সব মশারি বালি সব ব্যাগ ট্যাগগুলো বের করবো, বের করে গুছিয়ে রাখবো। ধমাধম কাজগুলো করি, এখন বসে থাকলে আর হবে না, আগে বিছানাটা তুলি। কি করিস তুই এখানে? বাবা পর্দাটা উঠা, অন্ধকার হচ্ছে, পর্দাটা উঠা।
ও কি বলো জানো
তুই দাদার মুখের সামনে এই যে টেন্ট বানিয়ে এখানে থাকবি, ওর পড়া হবে?
কেন?
আরে ম্যাথ করতেছি।
হ্যাঁ, তুই এই ঘরে করতে পারতি বিছানার উপরে।
আরে করে হচ্ছে, থাক, ঠিক আছে।
আমরা এখানে করে বিছানা উপরে নিয়ে যাই।
ওর মুখের সামনে করিস না, ও তোকে মুখের সামনে বসিয়ে নিয়ে এগুলো করবে।
হ্যাঁ, যাইছে।
ওই দেখ, দেখলি?
আমি এখানে আরে করতে তো দে।
আমি গান শুনছিলাম। এখানে দুনিয়ার সবজি, এখন হলো চাল কুমড়াটা করব। সকালে ব্রেকফাস্ট তো সবার হয়ে গেল। দেখো এখানে চাল কুমড়া ভাজা হচ্ছে পেঁয়াজ দিয়ে, আর এখানে এই যে 4 পিস মাছ আছে, ভাজা করব। আর ট্রেনটা ওই ঘর থেকে ট্রান্সফার করে এখানে দেখো গাড়ি, এই যে যাচ্ছ? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও না, এটা একটা সিরাম, সিরাম বাবা।
মানে ঠাকুর ঠাকুর কিনছো?
ঠাকুর না, সিরাম।
কেন এখন খুলবো, থাক এটা।
না।
পরে খুলবো বাবা।
না, 5 টাকা।
5 টাকা দিয়ে কী করবা?
তো এখন আনবক্সিং।
একটা সিরাম অর্ডার করেছিলাম।
মানে ঠাকুর।
ঠাকুর না বাবা, কি কি দিয়ে ঢুকিয়ে রেখেছে।
কাচের উদানা।
কাচের শিশি তো হবে, সিরাম না।
এই না।
দেখি একটু, দেখি দেখি, না খুলতে হবে না, দেখি একটু ওপরটা।
আমি খুলি খুলি
মিনিমালিস্ট।
খুলিয়ে দে।
তুমি এটা খুলে কি করবে? এটা তোমার জিনিস না তো বাবা।
না, আমি দেখি।
মিনিমালিস্টের রেটিনল 0.3% ইউজ করিনি কোনো দিন, ফার্স্ট টাইম ইউজ করব।
তখন আমি যাই। এই মানে
এটা সপ্তাহে একদিন করে প্রথমে বলে লাগাতে হয়, তারপরে পরের সপ্তাহে দুদিন, তারপরের সপ্তাহে এরকম দুদিন করে লাগাতে হয়। প্রথম সপ্তাহে একদিন, ধরো আজকে ধরো বুধবার, আজকে লাগালাম, সামনের বুধবার আবার লাগাবো, এরকম করে 2 সপ্তাহ। তারপরে হলো প্রত্যেক সপ্তাহে দুবার করে, তারপরে তিনবার করে, এরকম করে লাগাতে হয়।
তারপরে 4বার, 5বার, 6বার, 9বার, 10বার।
দাও খাপটা দাও, ঢুকেই রাখি।
আচ্ছা, জাগি তাড়া ঘি 10 কটে মা, এটা যদি এরকম
এই মন্দিরে ছিল এতক্ষণ, এখন স্নান করাবো ওকে।
স্নান করে আবার মন্দির। হ্যাঁ না?
বাবা মন্দিরে তো না,
হ্যাঁ, আবার
স্নান কমপ্লিট। এই যে মন্দির থেকে আসলো, এসে মুড খারাপ হয়ে গেছে ওর। ভাত খাবি না? কটা বাজে বলতো? 2:15 বাজে।
মাত্র এলো না আমার মেয়ে।
দেখো কিরকম জেদ করে। দাদাভাই এসছে, আর ওর দাদাভাই গেছে পাশের বাড়িতে ওর বন্ধুর সাথে খেলতে। পাশের বাড়ি আমাদের, সবসময় যে ছেলেটা আসে চশমা পরা। লাঞ্চ টাইম, এখন বড় জন চলে এসছে, এসে বলছে খেতে দাও, ছোটো জনও বলছে খেতে দাও। আর এখানে দুটা পাট পাতার বড়া ভাজছি, ওর বাবা খেতে খুব ভালোবাসে। এখন দুই ছেলেকে আমি আজকে বড় জনকেও খাওয়াবো, কিন্তু মাছ আছে, কালকে একাই খেতে দিয়েছিলাম, মানে মাছ খাইনি, তো আজকে দুজনকে একসাথে খাওয়াবো আমি। তো এখানে দেখো দুটো পাট পাতার বড়া হচ্ছে, কিরকম হয়ে গেছে, হয়ে যাবে তো। খেতে খেতে বিছানা ওখানে বসে খাওয়াচ্ছিলাম, পাগুলো এত ব্যথা করছে। ওর বাবা খাবে না, ওর বাবা ঘুমাচ্ছে ওই ঘরে, ওর বাবার প্রচণ্ড গলা ব্যথা। আমি বড়াগুলো বসিয়ে এসেছিলাম, হয়েও গেছে। বড় জনের তো খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিব। এই দেখো খেতে খেতে ওদের খাওয়াতে খাওয়াতে বড়া হয়ে গেছে, আমি এই থালাতেই নিয়ে নেব।
চা বানিয়ে মশারি খুঁজছিলাম, তো সন্ধ্যার চা নিয়ে বসছি। অনেকক্ষণ আগেই চা বানিয়েছি। চা বানানোর সময় ওর বাবা বলছে মশারি কোথায়? কালকে ভোটের ডিউটিতে যাবে, একটা ছোটো মশারি ছিল। মশারিটা আমার মনে পড়ছে যে আমি শোকেসের ভিতরে ঢুকিয়ে রেখেছি ওই ঘরের আলনা, খুঁজে আর পাচ্ছি না। তারপরে যেখানে জুতা রাখা হয় ওখানে তো আমি জুতা রাখি না আলনার, তো ওটার ভিতরে ঢুকিয়ে রেখেছি, বের করে দিলাম। হেঁটে এসছে অনেকক্ষণ আগে, তো দুধ জাল বসিয়েছি, আর ছোটোজন প্যার প্যার করছে।
তুমি দেখছো ওটা?
গুছাচ্ছিস? কাউকে দেখাতে চাই না, বাড়ির অন্যান্য সদস্যদের। তো সবাই একটু অসন্তুষ্ট হয়, রাগ হয় যে না দেখাতে বলে। না দেখানোর কারণটাই হলো অসন্তুষ্ট, তাই না? সেই জন্য কাউকে অত দেখাই না। যে যেটা পছন্দ করে না সেটা করা উচিত না। আর আমি কাউকে বলিও না আসো আসো আমার ব্লগে আসো আসো, না তো না, আসবে না আসবে না। ওর বাবাও কিরম করে, তা মাঝে মাঝে নিই ওর বাবাকে, বেশি নিই না। বড় ছেলেকেও খুব কম নিই, ও পছন্দ করে না। পছন্দ মানে কি, বড় জন লজ্জা পায়। হ্যাঁ
এদিকে আছে বাবা।
না না, ওর বাবার ডিউটি আছে না কালকে, একটু ছাতু দিয়ে দিই সকালবেলা যদি খাইতে পারে। আছে ছাতু? পাপা বাবুদার দোকানে ছাতু শেষ, সবাই নিয়ে গেছে। আজকে ছাতুর খুব ডিমান্ড। কত দাম এটা?
আচ্ছা, তুমি জয় ক্রিম নিবা?
মাঠে মনে হচ্ছে না মেলা হচ্ছে, ভোটের মেলা। 5 টাকা পিস, দুইটা দাও আমাকে। হ্যাঁ না না, পুরা প্যাকেট নিয়ে লাভ নাই, অতগুলা থাকে না, নষ্ট হয় পরে। আর চিপস দাও দুইটা, সবুজ কালারের চিপসটা দাও, 10 টাকা দামে দুটো চিপস। ওই দোকানে এসে ছাতু পাইলাম বাবুদা, 40 টাকা প্যাকেট, 10 টাকার। আমি না দোকানে টাকা টাকা দিয়ে জিনিস নিয়ে আসি নাই। তারপরে বলছি কি কী রে, আমি টাকা দিলাম জিনিস আনলাম না, ছাতু গুড় নিয়ে আসলাম।
আমিও এটা ভাবতেছিলাম।
ওর বাবার কালকে ডিউটি আছে সেই জন্য। গুড় ছাতু, সকালবেলা তো কিছু খাওয়া পাবে না, তো এটা যদি গুলে খায় ছাতুটা কাজে দিবে। এখন 9টা বাজে, ভাত বসাবো। আর এরা চিপস কিনলো, চিপস খাচ্ছে। এখানে ভাত বসিয়েছি, আর এখানে দুই ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, আর এখানে কয়েকটা বাসন আছে সেগুলো ধুয়ে রাখি।
এই কয়েকটা বাসন ছিল, চায়ের বাসন আর কি, গামলার মধ্যে উপর করে রেখে দিই, জলটা ঝরলে এই ঝুড়িটার মধ্যে রাখি। মশারিটা, মশারি, বেড কাভার, মশারি, বেড কাভার, ছাতু, এখানে একটা গুড় আর চিনি, লবণ, গ্লাস, চামচ। এই মোটা মোটা দুটো গেঞ্জি নিছে, ভুটকা ভুটকা গেঞ্জি, মোটা মোটা গেঞ্জিতে কি হয়। এই গেঞ্জিটা পাতলা আছে, এটা দিয়ে যাবে। গেঞ্জি, গামছা। দেখ তো ওই বালিশটা, এটা দেখ, এটা বেশি নরম না, এটা দেখি তো, ওইটা দেখি তো, দেখি।
ওইটা বেশি নরম, এটা
কি করবো?
এই যে বাবাকে দি, পাম বালিশে শোয়া যায় না।
পাম্পাইসে কই দাও না,
দেখ তো বাবা, এটা ঢোকায় নাকি
পাম্পাইসে দাও না। তবাহ হো গই।
দেখি সব।
ওইখানে ঢুকবে না, এইখানে ঢুকলে ঢুকবে। দেখো মেরে দুনিয়া।
গায়ে দিয়ে তো কম্বল নিবেই, কম্বলও তো নিতে হবে।
আরে কম্বল একটা প্লাস্টিকে নিয়ে নেবো না,
ঢুকাই তো রাখি, থাক আপাতত এগুলো। আচ্ছা দেখা যাক, কম্বলটা রোল করে পরে ঢুকাবো, তাই না? কি করছিস পাপা?
এখানে একটা প্লাস্টিক ছিল, ওর মধ্যে ঢুকে দিতাম।
হ্যাঁ প্লাস্টিকই নেবে না, এই ব্যাগেই নেবে। ওর বাবার ভাত আজকে আমি ছেলেদের মতো মাখিয়ে নিয়ে এসেছি, আলু সেদ্ধ, লঙ্কা, পেঁয়াজ আর পাঁপড়। ও বাবা বললো এভাবে মাখিয়ে দিতে, আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। জ্বরের মুখে খেতে ইচ্ছা করছে না কিছু ওর। গরম জল দিব একটু, গরম জলটা গ্যাসে বসিয়ে এসেছি। এইখানে গরম জল ফুটাতে দিয়েছি আর কি, ওর বাবা তো উষ্ণ গরম জল হলেই হয়ে যাবে। ওখানে মিক্স করে দেব।
ছেলেদের এখন খাওয়াবো, ওর বাবা খেয়ে নিক, দিয়ে দেবো দুই ছেলেকে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখো পাপা একা একা খাচ্ছে, ওর বাবা পরিষ্কার করে খেয়েছে। আর বড়জন ভাত টিভির ঘরে চলে গেছে। আমার খুব গরম লাগছে। ওর বাবা হলো এই যে ফ্যান অফ করে রেখেছে, ঠান্ডা লাগে বলে খাচ্ছিল। আমি তো খাওয়া হয়ে গেছে, কতক্ষণ ধরে খা, এখানে থাক, একাই না দিলে না খাওয়া শিখবে না। তো ওর বাবাকে হলো কাওয়া করে দিই, এই যে কাশ্মীরি কাওয়া। আর এদিকে আমি হলো আদা দারচিনি আর হলো কি আদা দারচিনি মানে ফুটাচ্ছি, পরে এটার মধ্যে একটু গোলমরিচ দিব আর হলো একটু হলুদ দিব। এটা ওয়েট লস ড্রিঙ্ক আর কি, খেয়ে দেখি কিছুদিন। আর এই যে কাওয়া এতটুকু নিয়েছি, এটা ফুটুক, এটা সর্দি কাশিতে খুব ভালো কাজ দেয়। এর আগে আমার ছেলে যখন সর্দি হয়েছিল কাশ্মীর থেকে নিয়ে এসেছি এটা, তখন দিয়েছিলাম, 3-4 দিন কমে গেছিলো। এখন বিছানা করি, ওটা বাজতে 10, বিছানা করি জামা কাপড়গুলো ঘরটা একটু গুছিয়ে রেখে দিই এখন। ওর বাবা তো ঠিক থাকলে বিছানা করে দেয়।
হ্যাঁ
পা দিব ওই পা দে।
না,
বাবাই তুই ওই পাশে মুখ করে ঘুমিয়ে পড়তো, ঘুমিয়ে পড়।
দাঁড়া ঘুমাই।
এরকম চলতেই থাকবে সারা রাত।
ওর কি ব্যাটারি চার্জ?
ওর ফুল চার্জ থাকে সবসময়।
আমার ফুল চার্জ, কিন্তু আমি আমার ঘুমাইতে লাগবে, যেহেতু
আমি জানি এখন তোর যে ঘুমাতে হবে।
কেন কি আমার সকাল 7টার সময় উঠতে লাগে তো আজকে উঠছি।
এত পড়াশোনা করিস না বাবা তুই, কষ্ট হয় আমার, খুব খুব কষ্ট হয়।
হ্যাঁ
দাঁড়া, পড়াশোনা ছেড়ে দে। আমি
दुनिया खत्म हो गई
ওটা খাচ্ছি, বানিয়েছি যে।
ও এর মধ্যে আমি।
है यार।
গোলমরিচ দিয়েছি না, একদম ঝাল। এই দুটো দেখো কি করে করেছে। ওর বাবা ওই ঘরে ঘুমিয়েছে, জ্বর আসলে ওর বাবা আলাদা হয়ে যায়।
दुनिया खत्म।
রাত্রে যাই যাই দেখবো। তো 11:30 বাজে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নিয়ে এসেছি নতুন ভিডিও আগামীকাল। একদিন পর পর ভিডিও করছি। তো আজকের মতো গুড নাইট, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।